মানুষ শুধু তার সেল সেন্টার চিন্তা ভাবনা রাবার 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 ঠিক আছে অর্থনীতি নির্ভর করবে কিন্তু ন্যাচারাল যে ভারসাম্য আমরা হারিয়ে ফেলছি কোথায় গাছ এই যে আমরা এই যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা প্রশস্ত হবে কত হাজার গাছ কাটা করছে পুরনো গাছ কাজে এই নেচারটা ইমব্যালেন্স হওয়ার জন্য আমরা জেনে শুনেই অপরাধগুলো করছি আর আজকে একটু আপনারা জানেন আপনারা জানেন এই যে মল্লিকুজ্জেন খারগে গভীরভাবে চিন্তা ব্যক্ত করেছেন যারা নিহত হয়েছেন সময় জানিয়েছেন রাহুল গান্ধীজি আমাদের লোকসভার লিডার অফ উনি টুইট বার্তায় সামাজিক মাধ্যমে একের পর একটি পুরাবাসীর ভয়ে টুইট বার্তা করে যাচ্ছেন আমাদের এই দুটো জামান শহীদ হয়েছে উদ্ধার কাঠের সাথে জড়িত তাদের বেকরাস কিন্তু পাশাপাশি দুর্ভাগ্যর সত্য যে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের এই চিন্তা ব্যক্ত করতে আমরা দেখি আজকে মন কি মন কি সেখানে ত্রিপুরা এই বন্যার কোনো স্থান নেই সর্ববদ্ধ নেতৃত্বের শাসকগোষ্ঠীর কাছে বিশেষ করে ত্রিপুরার জন্য একটা স্পেশাল প্যাকেজ যেন ওনারা ঘোষণা করেন এই বন্যা যেরকমভাবে অন্যান্য প্রদেশে হলে হেলিকপ্টার নিয়ে ছুটে আসতে দেখি প্রধানমন্ত্রীকে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা যেন আমরা ত্রিপুরাবাসী যেন এটা যেন ল্যাপডাউন না হই এখানে যেন উনি ওনারা এসে হেলিকপ্টারের মাধ্যমে হোক একটু ঘুরে গেলেও আশ্বস্ত হব যাতে করে ওনারা স্টক নিয়ে এই যে আমাদের যে রাজ্যে চাহিদা এই যে সরকারিভাবে যে প্রাথমিক যে পনেরো হাজার কোটি একটা কোন থেকে নয় এটা বাস্তবায়ন যাই হোক মুখ্যমন্ত্রী দিয়ে যে বলেছে আমরা এই পনেরো হাজার কোটি টাকার মধ্যেই আমরা বলছি যে এই ফিগারটা যেন এক থেকে বেশি টাকা যেন আমরা পাই রাখতে রাজ্যবাসী সাথে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি সর্বদলীয় টিম যাতে দিল্লি গিয়ে আমাদের প্রস্তাবনা ছিল আমরা সর্ব সর্বদলীয় টিম দিল্লির মধ্যে গিয়ে এই যে টাকা এই টাকা কার্ড সবাই একযোগে একসঙ্গে আমরা কথাবার্তা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক ফিনান্স মিনিস্টার হোক প্রধানমন্ত্রী হোক এবং সমস্ত দলগুলো আমরা গিয়ে কথাবার্তা বলে আমরা আমাদের রাজ্যের মানুষের সাথে আমরা টাকা চাইব এই প্রস্তাবটা আমরা দিয়েছি এখন আমরা অপেক্ষা করছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই প্রস্তাবটা কি দেয় তা আমরা আমরা দেখছি আমরা কোনো রাজনীতি করতে চাই না এই সমস্ত ইস্যু যেগুলো আছে এগুলো পরবর্তী সময় মেয়ার ক্যাম্পাস এফ দ্য পরবর্তী সময়ে আলোচনা আমরা নিশ্চিত করতে পারবো কিন্তু আমরা আমরা মনে করি যে সচেতন রাজনৈতিক দল দায়িত্ব করুন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা আমাদের ভূমিকা যথাযথভাবে গতকাল সম্ভবত এই মিটিংয়ে মাধ্যমে প্রদাশ প্রদেশ করতে সভাপতি ও আমি আমরা নতুন প্রতিনিধি আমরা আমাদের বক্তব্য আগে মানুষের সাথে আমরা উত্থাপন করেছি এবং আশা করছি সরকার এই প্রস্তাবগুলোর উপর বিশ্বের পজিটিভ আকারে সালাতে দেবে আপনাদের